হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি অস্ট্রেলিয়ান ব্যাটারদের অবাক করা বিস্ফোরক পারফরম্যান্সের গল্প, যারা টি-টোয়েন্টিতে অস্ট্রেলিয়ান ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক রান করেছে। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। মিচেল মার্শ, যিনি দু হাজার এগারো সালে তার টি-টোয়েন্টিতে ডেবিউ করেছিলেন, অস্ট্রেলিয়ান cricket এর পরবর্তী প্রজন্মকে প্রতিনিধিত্ব করেন, যেখানে তার ধৈর্যশীল কৌশল এবং আক্রমণাত্মক উদ্দীপনা একসাথে মিশে থাকে। তেত্রিশ দশমিক শূন্য দুই গড়ে এবং একশো তেত্রিশ দশমিক শূন্য পাঁচ স্ট্রাইক রেটে মার্শ ধারাবাহিকতা এবং পাওয়ার হিটিং ক্ষমতা প্রদর্শন করে। যদিও তিনি এখনও টি-টোয়েন্টিতে তিন সংখ্যাতে পৌঁছাতে পারেনি। তার সর্বোচ্চ স্কোর বিরানব্বই এবং আটটি হাফ সেঞ্চুরি তার প্রভাবশালী ইনিংসের ক্ষমতার স্পষ্ট প্রমাণ। মার্শের দ্রুত রান স্কোর করার ক্ষমতা অনেক সময় অস্ট্রেলিয়াকে চ্যালেঞ্জিং অবস্থা থেকে পার করার জন্য গুরুত্বপূর্ণ হয়েছে। মিচেল মার্শ পঞ্চাশটি ম্যাচে এক হাজার দুশো অষ্টআশি রান করে পঞ্চম স্থানে রয়েছে। দু হাজার ছয় থেকে দু হাজার ষোলো পর্যন্ত শেন ওয়াটসনের কেরিয়ার অলরাউন্ডার হিসাবে তার দক্ষতার প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে, বিশেষ করে টি-টোয়েন্টি ফরম্যাটে ব্যাট হাতে দুর্দান্ত। তার একশো পঁয়তাল্লিশ দশমিক বত্রিশের স্ট্রাইক রেট তার দ্রুত গতির স্কোর করার ক্ষমতাকে প্রতিফলিত করে। টোটাল সেট করা বা রান তাড়া করার জন্য গুরুত্বপূর্ণ। ওয়াটসনের গড় উনত্রিশ দশমিক চব্বিশ। ভারতের বিপক্ষে তার সর্বোচ্চ একশো চব্বিশ স্কোর এবং দশটি অর্ধশতকের অবদান আছে। অস্ট্রেলিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ পারফর্মার হিসাবে তার ভূমিকাকে তুলে ধরে। ওয়াটসন আটান্নটি ম্যাচে এক হাজার চারশো বাষট্টি রান সংগ্রহ করে চতুর্থ স্থানে রয়েছে। ভিডিওতে আগে যাওয়ার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান সক্রিয় করুন। তার উজ্জ্বলতা এবং ম্যাচজয়ী ইনিংসের জন্য পরিচিত। টি-টোয়েন্টিতে গ্লেন ম্যাক্সওয়েলের মেয়াদ দর্শনীয় থেকে কম ছিল না। তার আক্রমণাত্মক খেলার মাধ্যমে যে কোনো ম্যাচ ঘুরিয়ে দিতে সক্ষম। উনত্রিশ দশমিক উনত্রিশ গড় গ্লেন ম্যাক্সওয়েলের পরিসংখ্যানে চারটি সেঞ্চুরি এবং দশটি হাফ সেঞ্চুরি রয়েছে, যার সর্বোচ্চ স্কোর একশো পঁয়তাল্লিশ শ্রীলঙ্কার বিপক্ষে। ম্যাক্সওয়েলের নির্ভীক দৃষ্টিভঙ্গি এবং উদ্ভাবনীয় শট নির্বাচন তাকে দলের একজন অপরিহার্য সদস্য করে তুলেছে। একশো এক ম্যাচে তিনি একশো বাহান্ন দশমিক চুরানব্বই স্ট্রাইক রেটে দু হাজার দুশো পঁচাশি রান করে তৃতীয় স্থানে রয়েছে। দু হাজার নয় সালে তার টি-টোয়েন্টি অভিষেক হওয়ার পর ডেভিড ওয়ার্নার তার নির্ভীক দৃষ্টিভঙ্গি এবং ক্রিজে অতুলনীয় অ্যাগ্রেশনের মাধ্যমে টি-টোয়েন্টি cricket এর চেতনাকে প্রতিফলিত করেছেন। তার একশো বিয়াল্লিশ দশমিক বাইশ স্ট্রাইক রেট তার দ্রুত স্কোর করার ক্ষমতার প্রমাণ। তেত্রিশ দশমিক তিরিশ গড়ে ওয়ার্নারের ব্যাটিং উজ্জ্বলতা আরও হাইলাইট করে তার একটি সেঞ্চুরি এবং দুর্দান্ত পঁচিশটি হাফ সেঞ্চুরি দ্বারা। তার সর্বোচ্চ স্কোর শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত একশো। সম্প্রতি তার একশোতম টি-টোয়েন্টি ম্যাচে ওয়ার্নার দু হাজার নশো চৌষট্টি রান করে দ্বিতীয় স্থানে রয়েছে।
দু হাজার এগারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত অ্যারন ফিঞ্চের খ্যাতিমান টি-টোয়েন্টি কেরিয়ার উল্লেখযোগ্য ইনিংস এবং রেকর্ড অতুলনীয়। দু হাজার উনিশ সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে একশো বাহাত্তরের সর্বোচ্চ স্কোর দ্বারা ফিঞ্চের শক্ত ভিত্তি স্থাপনের ক্ষমতা প্রমাণিত হয়, যা টি-টোয়েন্টি সর্বোচ্চ স্কোর হিসাবে রয়ে গেছে। উনিশটি অর্ধশতক এবং দুটি সেঞ্চুরি সহ তার নামে। ফিঞ্চ ধারাবাহিকভাবে নির্ভরযোগ্যতা এবং শক্তির উৎস ছিলেন। অস্ট্রেলিয়ার ইনিংসের জন্য তার গতি নির্ধারণ করতেন। তার ব্যাটিং গড় চৌত্রিশ দশমিক আঠাশের এবং একশো বিয়াল্লিশ দশমিক তিপ্পান্নর স্ট্রাইক রেট। একজন বিধ্বংসী ওপেনার হিসাবে তার ভূমিকা ফলাফল। একশো তিনটি ম্যাচে ফিঞ্চ তিন হাজার একশো কুড়ি রান করে প্রথম স্থানে রয়েছে। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য। আমরা আশা করি যে আপনি আমাদের ভিডিওটি উপভোগ করেছেন। এইরকম অস্ট্রেলিয়ান ব্যাটারদের অবাক করা রেকর্ড সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটি টিপুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।